আসসালামু আলাইকুম, জিবিসি টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মৌমিতা তন্নি। শুরুতেই সংবাদ শিরোনাম। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা। গাজায় ইসরায়েলি হামলায় নিহত চোদ্দ, ধ্বংসস্তূপে মিলল আরও পনেরো লাশ। ওই কিরে ব্যবসা করতে দেন ওনারে, বলেছেন অভিনেতা শামীম হাসান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পুলিশ কর্মকর্তাদের সঙ্গে জরুরি বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা।
সম্প্রতি দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে। বেড়েছে ধর্ষণ, ছিনতাই, চাঁদাবাজি ও খুন। এ নিয়ে মানুষের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। এ অবস্থায় আজ পুলিশের বিভিন্ন পর্যায়ের একশো সাতাশ জন কর্মকর্তার সঙ্গে বিশেষ বৈঠকে বসবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস। তেজগাঁয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এ বৈঠক অনুষ্ঠিত হবে। এ বিষয়ে রবিবার রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার উপ প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ রয়েছে। এই পরিস্থিতিতে আজ সোমবার সারা দেশে মাঠ পর্যায়ে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। আবুল কালাম আজাদ বলেন, পুলিশ সুপার ও তার উপরের পদমর্যাদার কর্মকর্তাদের সঙ্গে এই বৈঠক হবে। বিভিন্ন মহানগর কমিশনার, রেঞ্জ ডিআইজি, ক্রাইম টিমের সদস্য সহ একশো সাতাশ জন শীর্ষ পুলিশ কর্মকর্তা এই বিশেষ বৈঠকে যোগ দিবেন। পুলিশের আইজিপি সেখানে স্বাগত বক্তব্য রাখবেন। পাঁচই আগস্টের পর পুলিশের পক্ষ থেকে নেওয়া বিভিন্ন উদ্যোগের কথা তারা প্রধান উপদেষ্টাকে জানাবেন। একই সঙ্গে পুলিশের মোরাল অ্যাক্টিভিটিস ফিরিয়ে আনার জন্য কি কি উদ্যোগ নেওয়া হয়েছে তাও অবহিত করবেন। ব্রিফিংয়ে বলা হয়, এবার পুলিশ সপ্তাহ হবে উনত্রিশে এপ্রিল। সেখানে প্রধান উপদেষ্টা বক্তব্য রাখবেন এবং দিক নির্দেশনা দিবেন। তার আগে সোমবার সভায় পুলিশকে বিশেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য ডাকা হয়েছে।
গাজায় ইসরায়েলি হামলায় নিহত চোদ্দ, ধ্বংসস্তূপে মিলল আরও পনেরো লাশ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও চোদ্দ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অনেকে। যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলে প্রায় প্রতিদিনই গাজায় হামলা চালাচ্ছে এবং এতে ঘটেছে হতাহতেরও ঘটনা। এছাড়া গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও পনেরো জনের লাশ উদ্ধার করা হয়েছে। এর ফলে অবরুদ্ধে এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা দাঁড়িয়েছে আটচল্লিশ হাজার পাঁচশো সত্তর জন।
রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলেছে, গাজা উপত্যকায় চলমান যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলি হামলায় আরও চোদ্দ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যার ফলে দুই হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে আটচল্লিশ হাজার পাঁচশো বাহাত্তর জনে পৌঁছেছে। রোববার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও স্বাস্থ্য উদ্ধারকর্মীরা গত চব্বিশ ঘণ্টায় গাজার ধ্বংসস্তূপের নিচ থেকে আরও পনেরো জনের লাশ উদ্ধার করেছেন এবং তারা প্রাণহানির সংখ্যার মধ্যেও রয়েছেন। এছাড়া ইসরায়েলি আক্রমণে আরও একান্ন জন আহত হয়েছেন। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে এক লাখ বারো হাজার বত্রিশ জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। প্রসঙ্গত, গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং শাস্তি, শান্তি, যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রাও রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস হত্যাকাণ্ড চালিয়ে আসছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাসচ্যুত হয়েছিলেন। এছাড়াও অবরুদ্ধ এই ভূখণ্ডের ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতিমধ্যে আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগে অভিযুক্ত হয়েছে।
ওই কিরে ব্যবসা করতে দেন ওনারে, বলেছেন অভিনেতা শামীম হাসান।
সম্প্রতি রাজধানীর কারওয়ান বাজারের এক তরমুজ বিক্রেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন। তার মুখ থেকে বের হওয়া এই কি রে ওই কি রে, মধু রসমালাই, এমন নানা মন্তব্য ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। ভাইরাল হওয়ার পর প্রতিদিন তার দোকানে মানুষের ভিড় লেগেই আছে। অনেকে কৌতূহলবশত ভিড় জমাচ্ছেন, ভিডিও করছেন, যা তার ব্যবসার জন্য বিপজ্জনক হয়ে উঠেছে। ক্রেতারা দোকানে আসতে সংকোচ বোধ করছেন, ফলে তিনি তরমুজ বিক্রি করতে পারছেন না। তার প্রায় দেড় লাখ টাকার তরমুজ অবিক্রিত রয়ে গেছে, যা তাকে হতাশায় ফেলে দিয়েছে। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক স্ট্যাটাস দিয়ে অভিনেতা শামীম হাসান সরকার রোববার দিবাগত রাতে তিনি লিখেন, তরমুজ ব্যবসায়ীকে দিয়ে সবাই ফেসবুকে বা নিজের ব্র্যান্ডিং করে ডলার কামাইল, অপরদিকে ওই তরমুজ ব্যবসায়ী নিজের তরমুজ বিক্রি করতে না পেরে কাঁদছে।
তার দেড় লাখ টাকার তরমুজ নষ্ট হয়ে যাচ্ছে। সেই ব্যবসায়ীকে ব্যবসা করতে দেওয়ার আহ্বান জানিয়ে শামীম লিখেন, ভাইরাল হওয়ার লোডই আলাদা, জোশ আছে, সবাই তোমার পাশে আছে, জোশ খাওয়া শেষ, বিদায় বাংলাদেশ। লোকটার জন্য মায়াই লাগতেছে, ওই কিরে ব্যবসা করতে দাও না ওনারে। শামীমের মতো অনেক নেটিজেনরাই ফেসবুকে পোস্ট দিয়ে সেই তরমুজ ব্যবসায়ীকে নিয়ে ভিডিও বানানো বন্ধ করার আহ্বান জানিয়েছেন, বরং তাকে সুন্দরভাবে ব্যবসা করতে দেওয়ার পরিবেশ তৈরি করে দিতে বলেছেন। বিষয়গুলো নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিষ্ঠান ও ব্যক্তি ভাইরাল তরমুজ বিক্রেতার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। অনেকেই তার দোকানের তরমুজগুলো কিনে নেওয়ার আগ্রহও প্রকাশ করেছেন।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।